হ্যালো বন্ধুরা, আজকে দারুণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, কাঁচকলার খোসা ভর্তা। ভীষণ মজার এই ভর্তা রেসিপিটি একে একে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। খেতে ভীষণ ভালো হয়েছিল, খুবই চমৎকার টেস্ট লেগেছে, যার জন্যে আমি আপনাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করছি। দুর্দান্ত স্বাদের। তো যারা ভর্তা পছন্দ করেন আশা করছি আজকের রেসিপিটি তাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন একে একে দেখে নেওয়া যাক। আর এখানে ভর্তাটাকে আমি একটু কাঁচামরিচ দিয়ে গার্নিশ করে নিয়েছি, উপরে একটা শুকনো মরিচ ভাজা রেখেছি এবং কিছুটা সরিষার তেল ছড়িয়ে দিয়েছি, যেমনটি আপনারা দেখলেন। তো প্রথমে দেখুন, এখানে আমি কাঁচকলার খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে তিন চারটা কলার খোসা রয়েছে, আর সঙ্গে আমি একটি আলু দিয়ে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি করে নেওয়ার জন্য যা যা মশলা লাগবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে মশলা আমি নিয়ে নিয়েছি শুকনো মরিচ আগে থেকে ভেজে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ এবং গোটা জিরা। গোটা জিরাটা একদমই বাধ্যতামূলক, কারণ জিরার ফ্লেভারটা কিন্তু কাঁচকলা খোসা ভর্তার ভেতরে দারুণ লাগে খেতে। আর ঝালের পরিমাণটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী, যে যেমন ঝাল খেতে পছন্দ করে ঠিক সেভাবে আপনারা বাড়িয়ে কমিয়ে দিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, খোসাগুলো যতই ধরুন না কেন একটু কালো থাকবে, এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। তো আমি আপনাদেরকে গোটা অবস্থাতেই দেখিয়ে দিলাম, তা নাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন না। তো সেজন্যে তো চলুন এখন এগুলোকে আমি একটু কুচি করে নিয়ে নিই।
তো এই যে দেখুন ছোট ছোট করে নিয়েছি,
তো এই যে দেখুন, খোসাগুলোকেও কুচি কুচি করেছি এবং আলুটাকেও কুচি কুচি করেছি।
একদম কুচি কুচি করে।
এর থেকে বেশি কুচি করে নেওয়ার
হ্যাঁ বলো বলো।
তুমি তুমি আমাকে আম্মা আমাকে আমার গোল গোল আলু।
প্রয়োজন নেই। তো আস্তটা দিলে হয় কি, ব্লেন্ডার করবেন আর বেটে নেবেন, সে তখন একটু সমস্যা হয়ে যায়, যাই করুন না কেন। তো চুলাতে আমি একটি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি, আর তাতে যে কোনো তেল আপনারা দিয়ে নিতে পারবেন, সরিষার তেল, সয়াবিন তেল, যার যেটা কাছে থাকে সেটা দিয়ে করে নিতে পারবেন। তো একদমই সাদা তেলের ভেতরে আমার এটা দিয়ে নিতে হবে, আলুটা এবং খোসাটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো বেশ একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন, এখন আমি এখানে লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি। হলুদটা দিতেই হবে। হলুদ লবণটা দেওয়ার পরে খুব ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে ভেজে নিতে হবে। আর কি হলুদটা খুব ভালোভাবে সারা জায়গায় লেগে যাবে এরকম। তেলের পরিমাণটাও যে খুব বেশি দিতে হবে এমনটি কিন্তু নয়, একটু মিডিয়াম পর্যায়ে দিলেই হবে। এটা শুধু তেলে ভেজে নেব না, এখানে আমি সামান্য পানিও ব্যবহার করব, তবে প্রথমে একটু ভেজে নেব। একদম বারবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে ভেজে নেব।
তো অনেকে কি করে এগুলোকে সিদ্ধ করে করে সেটাও একটা আলাদা টেস্ট লাগে, আর এভাবেও অনেক মজা লাগে। তো এখন আমি এখানে দেখুন হাফ কাপ পরিমাণ পানি, একদম কম, একদমই এই যে হাফ কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে নিয়েছি, যেন আলুটা আর এই যে কলার খোসাটা এটা একটু সিদ্ধ হয়ে যায় খুব ভালোভাবে। আর এটাকে আমি আলগা রেখেই সিদ্ধ করব, এই কালারটা একদম নষ্ট হয়ে যাবে ঢেকে দিলে। তো এই যে দেখুন আমার কিন্তু সিদ্ধ হয়ে গেছে অতটুকু পানিতে। এই যে আপনাদেরকে নেড়ে দেখাচ্ছি, পানিটা কিন্তু একদম টেনে গেছে। তো এই যে হালকা একটা ভেজা ভেজা ভাব রয়েছে। এখন আমি এর ভেতরে কাঁচামরিচ দিয়ে নিলাম একদম গোটা অবস্থাতেই। তারপরে আমি এখানে রসুনগুলো দিয়ে নিচ্ছি কোয়া করে নেওয়া। তারপরে আমি এখানে কুচি করে নেওয়া পেঁয়াজটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা চাইলেও আপনারা আস্ত দিতে পারেন, তবে একটু কুচি করে দিলে যখন এটা আপনারা শিল শিলপাটায় পিষে নেবেন অথবা ব্লেন্ড করবেন একটু সুবিধা হয়, তাই জন্যে। আর এখানে আমি একটু জিরা দিয়ে নিলাম। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দশ মিনিটের মতো হলেই হবে। একদম সিদ্ধ হয়ে ঝালগুলো ল্যাটাপাটা হয়ে যাবে এরকম প্রয়োজন হবে না, মোটামুটি একটু ভাজাভাজি হলেই হয়ে যাবে। আর এই যে দেখুন শুকনা মরিচটা কিন্তু এর ভেতরে দিলে ভাজা যাবে না, তো সেজন্যে আমি প্রথম থেকেই কিন্তু শুকনা মরিচটা আগেই ভেজে তুলে নিয়েছিলাম। এই যে খুব ভালোভাবে আমি এর সঙ্গে নেড়ে চেড়ে মিলিয়ে নিচ্ছি। দেখতে একদম সহজ লাগলেও রেসিপিটি কিন্তু খেতে ভীষণ মজার লাগে। অনেকেই ঝামেলা মনে করে এ ধরনের জিনিস খেতে চায় না, কিন্তু এগুলো খেতে যতটা মজার ঠিক ততটাই উপকার শরীরের জন্যে। অনেক আয়রনের ঘাটতি পূরণ করে কলার খোসা। তো এই যে দেখুন হয়ে গেছে, একদম ভাজা ভাজা করেই কিন্তু নিয়েছি। তো বাস এখন এই পর্যায়ে এসে আপনারা চাইলে এটাকে ব্লেন্ড করতে পারেন, সেটাতেও চমৎকার লাগবে। আর শিলপাটাতে বেটে নিলেও হবে। তো চলুন আমি আপনাদেরকে শিলপাটাতে বেটে দেখাই। তো এই যে চলে এসেছি শিলপাটাতে। এটা হচ্ছে আদিমকালের যন্ত্র, এই যন্ত্র ছাড়া রান্নাঘর একদমই অচল। তো গরম গরমই শিলের উপরে আমি দিয়ে নিচ্ছি। এক থেকে দুইবার পেশা দিলেই কিন্তু একদম মিহি হয়ে যাবে। আপনারা যেমন মিহি খেতে পছন্দ করবেন ঠিক তেমনই হবে। আবার কেউ চাইলে হাত দিলেও এটা হয়ে গেছে, যেহেতু হাত দিয়ে মাখিয়ে নিলেও হবে। তো এই যে দেখুন, আর যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি তাই আমি কাঁচামরিচ গোল গোল করে কেটে ভর্তাটার উপরে দিয়ে এভাবে গার্নিশ করে নিয়েছি। আপনারা